আসসালামু আলাইকুম। আপনার মাথার চুল উঠে যাচ্ছে, আপনি প্রাকৃতিক উপায়ে আপনার মাথার চুল ওঠার সমাধান করতে পারেন। যদি আপনার মাথায় অধিক পরিমাণে, অতিরিক্ত পরিমাণে চুল ওঠে, তাহলে অবশ্যই আপনি প্রাকৃতিক উপায়ে, প্রাকৃতিকভাবে আপনার চুল ওঠা বন্ধ করতে পারেন। এটার জন্য আপনাকে করতে হবে, আপনার বাসায় যে পেঁয়াজ, রান্না করা পেঁয়াজ, এই পেঁয়াজ সুন্দর করে আপনাকে ব্লেন্ড করে নিতে হবে, ব্লেন্ড করে নিতে হবে এবং এটা রস চিপে নিতে হবে। এর পাশাপাশি যে দুবলা যে ঘাস, এই দুবলা ঘাস সুন্দর করে ব্লেন্ড করবেন। ব্লেন্ড করে ওটা যে সবুজ যে রসালো পানিটা, এইটা আপনি ওই পেঁয়াজের পানির সাথে মিশ্র করবেন। এবং এর পাশাপাশি আপনি মাথায় যে নারকেলের তেল ব্যবহার করেন, এইটা 1 কাপ পরিমাণ তেল, এই দুইটা মিশ্রণ, অর্থাৎ আপনার দুবলা ঘাসের মিশ্রণ রস এবং পেঁয়াজের রস, এটার সাথে মিশ্রণ করবেন, করে সুন্দর করে চুলে গোড়ায় গোড়ায় লাগিয়ে দেবেন। দেখবেন আপনার চুল শক্ত মজবুত হবে এবং আপনার চুল ওঠা বন্ধ হবে এবং আপনার কোনোদিন কখনো মাথায় খুশকি হবে না।